আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ছিল একটি অন্যতম নিদর্শন যে কিয়ামত আসছে। এরপর যে জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েই এমন কিছু আলামত দেখা গিয়েছিল যে আলামতগুলো আপনি যদি জানতে পারেন আপনি আশ্চর্য হয়ে যাবেন। সেই সমস্ত আলামতগুলো আমাদেরকে জানায় কেয়ামত খুবই খুবই নিকটবর্তী। কেয়ামতের শর্তগুলো তো অনেকগুলো এসে গেছে। একটা হাদিস আপনি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এই হাদিসটাতে একটা লম্বা হাদিস। আন নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু قال, নওয়াস ইবনে সামআন থেকে বর্ণিত, যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউম ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন দাজ্জাল যাতা গাদা। একদিন সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দাজ্জালের ব্যাপারে বর্ণনা করছিলেন। ফাখাফাদা ফীহি, যে তিনি একেবারে এমনভাবে বর্ণনা করছিলেন যে এটাকে ইনসিগনিফিকেন্ট, কোনো তেমন গুরুত্ব নেই। ওয়ারাফা হাত্তা জানানাহু তাইফাতিন নাখলি, আর এটাকে এমনভাবে দাজ্জালকে তুলে ধরছিলেন, তার সম্বন্ধে বলছিলেন, তার গুরুত্বকে এমনভাবে তুলে ধরছিলেন যে আমরা মনে করছিলাম দাজ্জাল মনে হয় আশেপাশে কোথাও আছে, কোনো খেজুর বাগানে হয়তো লুকিয়ে আছে। ফালাম্মা রাহনা ইলাইহি, যখন আমরা পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, আরাফা যালিকা ফিনা, তিনি তো বুঝে ফেললেন আমাদেরকে দেখে, আমাদের চেহারা দেখে। ফাকালা, তারপর বললেন, মা শাআনুকুম, তোমাদের কি হয়েছে? বললাম, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকারতা দাজ্জাল, আপনি দাজ্জাল সম্বন্ধে আমাদেরকে বর্ণনা করেছেন, আল গাদা, this morning, আজ সকালে। ফাখাফাত্তা ফীহি হাত্তা জানানাহু ফি নাখল ফি তাইফাতিন নাখল, আর আপনি এভাবে বর্ণনা করছেন, এভাবে তুলে ধরেছেন তার গুরুত্ব শেষ জামানায়। আমরা মনে করছি সে হয়তো কোথাও খেজুর বাগানের আশেপাশে লুকিয়ে আছে। ফকাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, গায়রাদ দাজ্জাল আখুফুনি আলাইকুম, দাজ্জাল ছাড়াও আমরা তোমাদেরকে যে ব্যাপারে আমি ভয় পাই, ইন ইয়াখরুজা ওয়া আনা ফিকুম, সে যদি আসে আর আমি যদি তোমাদের মাঝে থাকি, ফাআন্না হাজিজাহু দুনাকুম, যে তোমরা নিজেদেরকে নিজেরা সেভ করতে পারবে, ওয়া ইন ইয়াখরুজা ওয়া লাস্তু ফিকুম, আর সে যদি আসে আমি তোমাদের মাঝে না থাকি, থাকবো না, লাস্তু ফিকুম, ফামারু হাজিজাহু নাফসাহু, ফামারু হাজিজা নাফসাহু, আর আমি তোমাদের বলবো তোমরা নিজেরা নিজেদেরকে ডিফেন্ড করো, নিজেদেরকে নিজেরা প্রোটেক্ট করো। ওয়াল্লাহু খলিফাত আলা কুল্লি মুসলিমিন, আল্লাহ তো অবশ্যই সমস্ত মুসলমানদের উপর একজন রক্ষাকারী। ইন্নাহু শাবা ওয়াতাত, সে হচ্ছে একটা যুবক যার কি থাকবে, বাবরি চুল থাকবে, কোঁকড়ানো চুল থাকবে। আইনাহু তা ফিয়াত, তার চোখ, একটা চোখ হবে কি মানে বেরিয়ে যাচ্ছে এরকম, প্রোট্রুডিং, হ্যাঁ বালজিং, যেটা বেরিয়ে আসছে এরকম আর কি কোটর থেকে। কান্নি আশবাহাহু বিআব্দিল উজ্জা ইবনে কতন, আমি তাকে তুলনা করব আব্দুল উজ্জা ইবনে কতন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন মানুষ যে হয়তো কোনো হাদিসে এসছে ইসলাম গ্রহণ করেছেন, সে পরে জিজ্ঞেস করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে, আমরাও জানবো ইনশাআল্লাহ। তো আরো বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফামান আদরাকাহু মিনকুম ফালইয়াকরা আলাইহি ফাওয়াতিহা সূরাতুল কাহফ, তোমাদের কেউ যদি তাকে চেনো, এটার দ্বারা আমরা বুঝতে পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকেও বলছেন, তার মানে এটা সাহাবাদের জামানায়ও হতে পারত, দাজ্জাল সাহাবাদের জামানায়ও আসতে পারতো, আল্লাহ ভালো জানেন, আসেনি। এখন এটা আমাদের জামানায় যে আসবে না আমরা কেমনে বুঝবো, কেমনে জানবো? তো বলছেন যে তোমাদের সময় যে তোমরা তাকে দেখো, ফামান আদরাকাহু মিনকুম ফালইয়াকরা আলাইহি ফাওয়াতিহা সূরাতিল কাহফি, তোমরা যেন তার উপর সূরা কাহফের প্রথম দিকের আয়াতগুলো পড়ো, হাদিসে আর অন্য জায়গায় আসছে প্রথম দশ আয়াত, যেগুলো আপনাকে দাজ্জাল থেকে প্রোটেকশন দেবে। তো আজকে দূর পর্যন্ত থাক, ইনশাআল্লাহ আমরা আরো জানবো, আরো ইন্টারেস্টিং ঘটনা আসছে। সাহাবাদের একজন তো নিজেই দাজ্জালকে দেখেছেন, সাক্ষাৎ করেছেন দাজ্জালের সাথে। ইনশাআল্লাহ সেই কাহিনী নিয়ে আসবো, চোখ রাখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর ডেফিনেটলি কমেন্ট করতে ভুলবেন না, যেন আমি জানতে পারি আপনারা কিরকম পাচ্ছেন ভিডিওগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।